বিয়ের জন্য মেয়ে দেখতে গেছি পছন্দ হইছে পরের দিন শুনি মেয়ে বয়ফ্রেন্ডের সাথে পালাইছে দ্বিতীয় মেয়ে দেখতে গেছি গ্রামে ঢুকতে পারি নাই মেয়ের বয়ফ্রেন্ড দল বল কইলো গাড়ি ঘোড়াবি নাকি বাংমু তৃতীয় মেয়ে দেখলাম বিয়ে প্রায় কনফার্ম কেনাকাটাও শেষ বিয়ের আগের দিন মেয়ে ফোন দিয়া কইল বয়ফ্রেন্ড এর লোকের রাগারাগি করে বিয়েতে হা বলছি এখন জগড়া মিটছে আমাকে বিয়ে করলে করতে পারেন তবে আমি চান্স পেলেই বাকবো চতুর্থ মেয়ের সাথে প্রায় বিয়ে হয়েই গেছে প্রথম কবুল বলে ফেলেছি দ্বিতীয়টা বলার আগেই মেয়ের বয়ফ্রেন্ডের অতর্কিত হামলা লাঠির বাড়ির চুটে গাল অমনেই হা হইয়া আছে তিন হাত পা বাঙসে হাসপাতালে নেওয়ার কেউই ছিল না পঞ্চম মেয়েকে দেখতে আমাকে হাসপাতালে রেখেই। বাপমা মেয়ে দেখতে গেছে মেয়ের বয়ফ্রেন্ড হাসপাতালে আইসা আমার বাকি পাটাও বাংসে আপনারা ম্যারেজের আশায় থাকেন প্রেম কইরেন না তবে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি এই জীবনে আমি আর বিয়ে করবো না তবে আপনারা কমেন্ট করে বলবেন আমি কি ষষ্ঠ মেয়ে দেখতে যাবো নাকি এভাবে সিঙ্গেল তাইকা মরবো